হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
Nityananda Ram, Nityananda Ram, Jaya Nityananda Ram. Jaya Jaya Prabhupada, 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 Jaya Prabhupada. Nitai Gaur Hari Bol, Gaur Gaur Hari Bol. ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। একটু এগিয়ে আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 সাইলেন্ট করে রাখতে। কলকাতা মন্দিরের নিয়ম আছে, যদি কারোর কথা চলাকালীন মোবাইল বাজে তাহলে তার কাছ থেকে মন্দিরে সারাদিনের খরচা নেওয়া হবে। তো যদি কেউ সেবা করতে চান মোবাইল অন রাখতে পারেন, আরেকজনকে বলতে পারেন যাতে আপনাকে ফোন করতে পারে। তার কারণ এটা হচ্ছে একটা শিষ্টাচার যে হরিকথা আমরা শুনতে এসেছি ভগবান বিষ্ণু সম্পর্কে, তো সেজন্য আমাদেরকে খুব সুন্দরভাবে যাতে সম্পূর্ণরূপে মন দিয়ে আমরা শুনতে পারি, সেই জন্য আমাদের কোনো যেন বাধা না আসে। ঠিক আছে? আর আশা করি সবাই জানেন যে হরিকথার সময় কেউ জপ করবেন না। জপের সময় জপ আর হরিকথা শোনার সময় হরিকথা, কারণ দুটো জিনিস একসঙ্গে করা যায় না। তো আমরা সকালবেলা আলোচনা করলাম মহাপ্রভুর আসার কারণ, নিত্যানন্দ প্রভুর আসার কারণ। আমরা এটা আলোচনা করলাম যে কিভাবে শুধুমাত্র শ্রবণ নয়, শ্রবণ, মনন, নিদিধ্যানম এবং কীর্তনের মাধ্যমে একজনের শ্রবণের যে দশাগুলো সেগুলো সম্পূর্ণতা প্রাপ্তি হয়। আমরা এটাও আলোচনা করেছিলাম সকালবেলার অধিবেশনে যে কিভাবে আচার্যের পদাঙ্ক অনুসরণ করে যখন আমরা শ্রবণ করি, এর মাধ্যমে একজন যোগী থেকেও শ্রেষ্ঠ হচ্ছে ভক্ত। ভক্তদের আলোচনা করলাম আমরা। তদুপরি আমরা দেখলাম গোলক বৃন্দাবনে ভগবান কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর ভক্তি অহৈতুকী অপ্রতিহতা এবং কোন রকম আশা না করে যখন আমরা ভগবত ভক্তি করি, সেই ভগবত ভক্তিটা হচ্ছে সর্বোৎকৃষ্ট ভগবত ভক্তি, যেখানে কোনো কোনো কিছু আশা আমরা করি না। অনাবিলাসিতং শূন্যং জ্ঞান কর্মাদি অনাবৃতম অনুকূল্যেন কৃষ্ণানুশীলন। আমরা যখন এইভাবে ভগবত ভক্তি করি, তখন আমরা কোনোভাবেই এটা আলোচনা করেছিলাম যে ইসকনের একটি শ্লোকের উপরে পুরো ইসকন দাঁড়িয়ে আছে। সে শ্লোকটি কি? স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য না জাতুচিত। আমরা কখনো যাতে সবসময় কৃষ্ণকে মনে রাখবো এবং কখনো কৃষ্ণকে ভুলব না। এবং তদুপরি আমরা আলোচনা করলাম যে মহাপ্রভু এসেছিলেন কেন না, মহাপ্রভু আসার বিশেষ দুটি কারণ আছে, এই জীবকে শিক্ষা দেওয়ার ভক্তি কি এবং রাধারানীর প্রেম তিনি আস্বাদন করার জন্য। কৃষ্ণ বর্ণম তৃষা কৃষ্ণম সাঙ্গপাঙ্গস্থ পার্ষদম কোলো সংকীর্তনৈ প্রারে যজন্তি সুমেধসঃ। আরো আমরা আলোচনা করেছিলাম কি আলোচনা করেছিলাম? যে মহাপ্রভু চব্বিশ চব্বিশ আটচল্লিশ বছর ধরাধামে লীলাবিলাস করেছিলেন এবং ষড়গোস্বামীদের মধ্যে প্রমুখ যে দুজন, রূপ আর সনাতন, তাদের মাধ্যমে সনাতন গোস্বামীকে এক মাস বারাণসীতে এবং রূপ গোস্বামীকে দশ দিন প্রয়াগরাজে জ্ঞান দানের মাধ্যমে বিভিন্ন গ্রন্থ রচনা করার জন্য তিনি বলেছিলেন, যার মাধ্যমে আমরা আমাদের ভক্তিপথে এগিয়ে যেতে পারি। এটি এটাও আমরা করেছিলাম সকালের অধিবেশনে যে আমরা যদি অন্তর্মুখী না হই, আমরা যদি নিজেরা ভক্তিতে কতটা এগিয়েছি সেটা না জানি বা বুঝি বা বোঝার চেষ্টা করি, তাহলে শুধুমাত্র বাক্য ব্যয় করে কিন্তু নিজের এবং জগতের কল্যাণ করা যাবে না। সেই হেতু আমরা এটাও আলোচনা করেছিলাম, মনে পড়ছে কি? আমি কিন্তু মাথা থেকে বার করে বার করে বলছি, সেই জন্যে আমাকে সহযোগিতা করবেন। সেই জন্য আমরা এটাও আলোচনা করেছিলাম যে কিভাবে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি করো পর উপকার। সেই জন্য জন্মটা আগে সার্থক করতে হবে। যদি জন্ম সার্থক না হয় তাহলে কিন্তু আমরা কারোর কল্যাণ করতে পারবো না, নিজেরও কল্যাণ করতে পারবো না। সেই জন্য উদাহরণস্বরূপ কার উদাহরণ দিয়েছিলাম? শ্রীল প্রভুপাদের। শ্রীল প্রভুপাদের জন্য কেন দিয়েছিলাম? সত্তর বছর বয়সে এই বৃদ্ধ ব্যক্তি, ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি বিদেশে গেলেন। চৈতন্য মঙ্গলে একটি স্থানে বলা হচ্ছে, যদি পাপী দেশ ছেড়ে দূর দেশে যায়, মোর সেনাপতি ভক্ত পাঠাবো তথায়, সেখানে আমরা পাঠাবো তাকে এবং সে উদ্ধার করবে জীবকে। এবং সময়ের সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারছি সেনাপতি ভক্ত কে ছিলেন, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আজকে শ্রীল প্রভুপাদ যদি না যেতেন, নিজেকে তৈরি না করতেন, যদিও তার তৈরি করার প্রয়োজনীয়তা নেই, তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ ভগবানের কৃপাধন্য, কিন্তু তিনি লীলা করলেন কিরকম? সব রকমের সংসার করার পর তিনি তারপর সত্তর বছর বয়সে কবে গেছিলেন মনে আছে? তেরোই অগস্ট নাইনটিন সিক্সটি ফাইভ, উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই অগস্ট খিদিরপুর ডক থেকে জলদূত বলে একটি জাহাজে তিনি গেলেন। প্রায় এক মাস লেগেছিল যেতে। সেখানে কটা অ্যাটাক হয়েছিল? হার্ট অ্যাটাক দুটো। তিন নম্বরটি হয়েছিল ওখানে পৌঁছাবার পর শ্রীল প্রভুপাদ, আপনারা হয়তো জানেন না বা জানেন, গলা থেকে পা অব্দি নিথর হয়ে গেছিল কয়েক দিনের জন্য, নড়তে পারছিলেন না। কিন্তু তারপর তিনি স্বপ্নে দেখেন যে কৃষ্ণ এসে তার এই জাহাজটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তদুপরি শ্রীল প্রভুপাদ এই আশ্বাস পান কৃষ্ণের কাছ থেকে, মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘায়তে গিরিম তৎপাদমহং বন্দে শ্রী চৈতন্যেশ্বরম শ্রী গুরু দীনতারণম। সেই জন্যে সৌভাগ্য যে আজকে আমরা এই দুই ব্যাপী আমরা এই গরিব সেইখানে ত্রিশূলের খোঁচা আর গদার বাড়ি লাগিয়ে দেবে, যাতে আমরা না শুয়ে থাকি। কিন্তু আমার মনে হয় সবাই জেগে আছেন তো? এবং বলা হচ্ছে যে যদি আমরা খুব ভালোভাবে শ্রবণ করি, শ্রবণ করার ফলে কি হবে? আমাদের জগতের কল্যাণ হবে। কিভাবে? কারা? যে কালা আর মাতাজি হরে কৃষ্ণ। আমি বলছি না, এটা এরকম বাংলায় প্রবাদ বাক্য আছে। কেন না ভগবান বলছেন ভগবদ গীতায় সতেরো নম্বর অধ্যায় পনেরো নম্বর শ্লোকে কিরকম কথা বলা উচিত? অনুদ্বেগম পরম বাক্যম সত্যম প্রিয়ম হিতম চ যৎ স অভ্যাস যোগিনা বাঙ্ময়ম ততোচ্যতে। একটি কথার মধ্যে চারটে গুণ থাকা চাই। উদ্বেগ দিয়ে কথা বলা উচিত নয়, প্রিয়ভাবে বলা উচিত, হিতম স অভ্যাস যত বেশি করে বেশি করে আমরা ভগবানকে ভালোবাসতে পারি। টু বা টু is to one. আর সমস্যা কেন হয় জানেন? আমরা বেশি বলি বলে। সাপ কেন ব্যাংকে ধরে? প্রভুপাদ বলছেন করে বলে। সেই জন্য যে যত কম কথা বলবে, কার এরকম অভিজ্ঞতা বলে ফেলেছেন মোবাইলে হোক বা গিয়ে বা তর্ক করতে গিয়ে পরে বললাম ইস রে, কার কার অভিজ্ঞতা আছে? সেই জন্য বলে ডাক্তারিতে জিভে ঘা হলে সব জিভে ঘা দেয়া হয়, আর সেটা ফিরবে না, অনেক কষ্ট লাগাতে হবে। ও মনে করবে যে কিন্তু আমাকে ভুলে যা না, না পারছিনি তো, আমাকে বলতে পারছে না। শোনা যাচ্ছে আমার কথা?
সবাই শান্ত থাকুন, তাহলে শুনতে পাবেন। তো সেজন্য যখন পেছনে শোনা যাচ্ছে, পেছনে শুনতে পাচ্ছেন? ওকে। তো সেজন্য বলা হয়, ভালো করে শুনুন, এটা পরীক্ষা করে দেখা গেছে, যা আমরা শুনি সেটাই চিন্তা করি, যেটা চিন্তা করি সেরকমই বলি, যেরকম বলি সেরকম কাজ করি, যেরকম কাজ করি যেরকম স্বভাব হয় সেরকম হয় চরিত্র। সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি। ঠিক আছে? কারা কারা বুঝছেন?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম। আনন্দময় প্রভু সব ব্যবস্থা করে রেখে দেখুন, আমরা কৃষ্ণকে সবসময় আর কৃষ্ণকে যেন কোনোদিন ভুলে না। এটা বলা হয় যা আমরা শুনি সেটাই চিন্তা করি, যেটা চিন্তা করি সেটাই বলি, যেরকম বলি সেরকম চলি, যেরকম চলি সেরকম হয় স্বভাব, যেরকম স্বভাব হয় সেরকম হয় চরিত্র। আর সবার চরিত্র নিয়ে একটা সংস্কৃতি তৈরি হয়। সেজন্য অনেকে বলে না পরিবর্তন চাই, পরিবর্তনের মূল জায়গাটা হচ্ছে এইটা। প্রভুপাদ সারা পৃথিবীকে পরিবর্তন করে দিয়েছিলেন, কেন জানেন? এই কৃষ্ণ কথার মাধ্যমে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহাশয় বলতেন, পৃথিবীতে সব প্রাচুর্য আছে, সবকিছুর প্রাচুর্যতা আছে, শুধু একটা জিনিস কম, কৃষ্ণ কথা। সেজন্য শ্রীল শেষ বিষ্ণু না দর্শন করতে গিয়ে ওনার গুরুদেবের কাছে ও তাঁবুতে তার হরিকথা শুনছিলেন। তখন তার পরের বার যখন তিনি দীক্ষা নিতে যান, তখন ওনার গুরু ভাই ওনার গুরুদেবের সঙ্গে ওনার পরিচয় করাচ্ছে,
এবং পরিচয় করাতে গিয়ে উনি বলছেন যে ইনি হচ্ছেন অভয় বাবু, কলকাতা থেকে এসেছেন। বলছে আমি ওকে চিনি। বলছে কিভাবে চেনেন? না, ও খুব শুনতে চায় ভগবানের কথা, এবং যখন বৃন্দাবনে সবাই ঘুরতে চলে গেছে, আমার প্যান্ডালে হরিকথা শোনার জন্য কেউ ছিল না, কিন্তু ও সামনে বসেছিল আর হরিকথা শুনছিল। সেজন্য উনি শুনেছিলেন বলে সারা জগৎকে শোনাতে পারলেন। এবং সেজন্য আমাদেরও কি করা উচিত, যত বেশি করে আমরা কথা শুনবো
তত বেশি করে আমরা ভগবানকে ভালোবাসতে পারবো, তত বেশি করে আমরা আপনি বোঝাতে পারছেন? একটা সংস্কৃতি যদি পরিবর্তন চান, তাহলে তো আমরা এই সব কিছু আলোচনা করেছিলাম সকালবেলা। সকালবেলা আলোচনার মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছি। তারপর আজকে আমরা এখন মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আজকের এই আলোচনা সভা শুরু এবং আগামী কাল সন্ধ্যে সবাই সবাই ঠিক সময় পৌঁছে যাবেন। সবাই শিখছেন কিছু নতুন? তো সেজন্য বলা হচ্ছে বৃন্দাবনে দ্বিতীয়বার গেলেন, দ্বিতীয়বার প্রথমবার চেষ্টা করলেন, যেতে পারলেন না, ফিরে এলেন কানাইনাশালা থেকে। এবং সেই সময় রামকেলিতে দুজন ওনার সঙ্গে দেখা করতে এলো, দ্রাবিড় খাস আর সাকর মল্লিক। তাদের নাম দিয়েছিল রাজা হুসেন শাহ। তারা আসলে তিন ভাই ছিলেন, স্বামী, রূপ গোস্বামী এবং ওনার নাম অনুপম। অনুপমের একটা ছেলে ছিল, রূপ গোস্বামী দন্তে তৃণ ধরে শ্রীচৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় লাভ করেন এবং তারা বলেন যে আমরা আপনার সেবা করতে চাই। শ্রীচৈতন্য মহাপ্রভু তাদের এই বিশেষ কৃষ্ণ ভক্তি তার নিত্য সেবকদের তিনি বলেন, তোমরা অপেক্ষা করো, ঠিক সময় কৃষ্ণ তোমাদেরকে ঠিক উদ্ধার করবে জীবনে, এবং তোমরা একে একে আমার সঙ্গে একজন, মহাপ্রভু ভবিষ্যৎবাণী করলেন, একজন প্রয়াগে এবং আরেকজন বারাণসীতে আমার সঙ্গে দেখা করবে। তার কথা শুনে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ নিয়ে রূপ এবং সনাতন তারা অপেক্ষা করলেন এবং অপেক্ষা করার সময় ঠিক সময় গৌড় থেকে, বর্তমানে যেটা মালদা, সেখান থেকে তারা পলায়ন করলেন। অনেক লীলা সেটা আনন্দময় প্রভু আপনাদেরকে একদিন শোনাবেন, কারণ আজকে আমরা বিষয়ের মধ্যে প্রবেশ করছি। তারপরে অনেক কষ্ট করে সনাতন গোস্বামী তিনি বৃন্দাবন থেকে যখন মহাপ্রভু ফিরছিলেন সেই সময় তার সঙ্গে বারাণসীতে দেখা করেন। তো বারাণসীতে দেখা করার পর এনারা ছিলেন রাজার মন্ত্রী এবং কোষাধ্যক্ষ, খুব বুদ্ধিমান, দক্ষিণাত্যের ব্রাহ্মণ গোত্রের ছিলেন তারা। তার পরবর্তীকালে মহাপ্রভু তখন দশাশ্বমেধ ঘাটে প্রভুকে বলবেন আপনাদের নিয়ে যাবে। তো সেই গোস্বামীকে শিক্ষা, সেই শিক্ষার মধ্যে বিশেষভাবে তিনি আলোচনা করেছেন, সেটা শ্রীল প্রভুপাদের চৈতন্য চরিতামৃত আপনারা গ্রহণ করবেন, সেখানে খুব বিস্তারিতভাবে শ্রীল প্রভুপাদ তার ব্যাখ্যা করেছেন। আমি সংক্ষেপে সেটা আজকে এই তিন দিনে দুই দিনে আমরা আলোচনা করব। তো অনেকগুলো শিক্ষা দেওয়ার পর হ্যাঁ শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে অনেক রকমের শিক্ষা দিয়েছেন যে কিভাবে ভগবত ভক্তিতে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তো চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা বাইশ নম্বর পরিচ্ছেদে সেখানে আমি আপনাদেরকে
তিনি তখন বলছেন যে ভক্ত ভক্তি করতে গেলে কি করা উচিত। তো সেখানে বলা হচ্ছে চৈতন্য চরিতামৃত মধ্যলীলা বাইশ নম্বর পরিচ্ছেদে কিছু।